আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ব্রাইটেস্ট অনলাইন শপের পক্ষ থেকে চলে আসলাম আপুদের জন্য নতুন নতুন কিছু কালেকশন নিয়ে, একদম প্রিমিয়াম কোয়ালিটি, খুবই সুন্দর এবং আরামদায়ক। এই যে দেখেন আমার হাতে যেটি দেখছেন এটি হচ্ছে একটি ব্লক থ্রি পিস, ব্লকের উপরে গলায় গ্লাসের কাজ করা এবং নিচে গ্লাসের কাজ করা রয়েছে অল্প করে।
বর্ডারের কাজ, ওটা কয় বর্ডারের কাজ।
তো দেখেন প্রিন্টটা কত সুন্দর, একদম ব্লক প্রিন্ট করা। আর যে পাজামাটা দেখছেন একদম 2.5 গজ, একদম ফ্রি সাইজ হবে।
বালা বালার পরে
হাতার কাপড় আলাদা রয়েছে, দেখেন কত সুন্দর হাতার কাপড়টা। ওড়নাটা রয়েছে একদম নামাজি ওড়না, 5 হাতের, খুব বড়, খুব ভালো একটা ড্রেস। দেখেন এই যে কত সুন্দর প্রিন্ট করা, ব্লক প্রিন্ট, এবং কালারটাও অনেক সুন্দর, জোস কালার। এটার কালার রয়েছে আরও 5টা কালার আছে। আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে আমাকে ইনবক্স করবেন, আমি প্রাইসগুলো বলে দেবো। ভিডিওতে আমি প্রাইস বলতেছি না। যারা নেবেন অবশ্যই আমাকে ইনবক্স করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন, আমি প্রাইসগুলো বলে দেবো। এই একটা ড্রেস দেখেন, এটিও অনেক সুন্দর। কাপড়গুলো এত সুন্দর, একদম 100% সুতি কাপড় কিন্তু এগুলো খুব ভালো। দেখেন প্রিন্টটা দেখেন, এত সুন্দর একটা প্রিন্ট। নিচে কিন্তু খুব সুন্দর কাজ করা, হাতায়ও খুব ভালো প্রিন্ট করা। নিচে যে ছোট করে লেস বসানো এবং সুন্দর আপনার স্টোনের কাজ করা রয়েছে। অনেক সুন্দর একটা ড্রেস, এটি কিন্তু একদম নতুন ড্রেস, এটা কিন্তু একদম নতুন নিউ কালেকশন আমাদের কাছে, এবং সবার কাছে এটা পাবেন না। একদম আমরা এটা একদম নতুন কালেকশন নিয়ে আসছি। এই যে পাজামার কাপড়টা দেখেন, পাজামার কাপড়টা কিন্তু একদম 2.5 গজের কাপড়। এটা ওড়নাটা দেখেন এত সুন্দর একটা ওড়না, কত সুন্দর ওড়নাটা দেখেন, ডিজাইনটা দেখেন। ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ খুব বড় ওড়না। আপনারা যে এই ড্রেসগুলো যে এত কম দামের ভিতরে এত সুন্দর ওড়না এত বড় করে পাবেন, আসলে এটা কল্পনার বাইরে। প্রাইস কিন্তু একদম রিজনেবল প্রাইস,
বড় করে পাবে।
খুবই কম প্রাইসের ভিতর পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এই দেখেন, এটা কিন্তু একদম আরামদায়ক, অনেক সুন্দর একটা জামা। তারপরে এবার দেখাবো আপনাদের কিছু জয়পুরে। যে দেখেন এটা হচ্ছে জয়পুরি থ্রি পিস একটা, এত সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর একটি জামা। এটার আপনার কালার আছে, আরও কালার আছে, আপনারা চাইলে দেখাবো। এই যে ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডে হাতার কাপড় কিন্তু আলাদা দেয়া আছে। এবার এবং জামাটা কিন্তু একদম ফ্রি সাইজ, জামাটা একদম ফ্রি সাইজ। এবং দেখেন বহরে কত বড় জামাটা দেখেন, একদম পুরাই 2.5 হাতের জামা একটা বহরে।
এই যে সালোয়ার একদম সুতির, পিওর সুতির, কিন্তু এটা খুব ভালো সুতির, একদম আরামদায়ক। দেখেন ওড়নাটা, দেখেন ওড়নাটা খালি দেখবেন কত বড় একটা ওড়না। আপনারা জানেন জয়পুরি, তারপরে কালামকারি, প্যাটেলের থ্রি পিসের ওড়নাগুলো খুব বড় হয়। দেখেন ওড়নাটা, কালারটা, ডিজাইনটা দেখেন শুধু, এত সুন্দর একটা ওড়না আপনারা পেয়ে যাবেন এত কম দামে একটা ড্রেসে আসলে কল্পনার বাইরে। আপনারা যারা নেবেন আপুরা, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে আমাকে মেসেজ করবেন, অবশ্যই আমি দামটা বলে দেবো আপনাদেরকে। আর এটা হচ্ছে, এগুলো কিন্তু একদম home delivery, cash on delivery, আমাদের কোনো এক টাকা অগ্রিম দিতে হবে না ঢাকার ভিতরে। ঢাকার বাইরে নিতে হলে আপনার ডেলিভারি চার্জটা আমাকে অগ্রিম পেমেন্ট করতে হবে, আর ঢাকার ভিতরে কোনো এক টাকাও পেমেন্ট করতে হবে না অগ্রিম। আপনারা প্রোডাক্ট পেয়ে দেখে তারপরে আপনারা ডেলিভারি ম্যানের কাছে আপনারা পেমেন্ট করবেন। দেখেন এটা কিন্তু প্রতিটা ড্রেসে কিন্তু হাতার কাপড় আলাদা। দেখেন কত সুন্দর একটা জামা, দেখেন একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ, সবাই পরতে পারবে, যাদের স্বাস্থ্য আছে তারাও পরতে পারবে। যে আড়াই গজের একটা একদম ফুল আড়াই গজের একটা সেলোয়ার কাপড়। ওড়নাটা দেখেন, ওড়নাটা কত সুন্দর একটা ওড়না, দেখেন ডিজাইনটা, কালার কম্বিনেশন খুবই চমৎকার। দেখেন আপুরা, আপনারা চাইলে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে আপনারা আমাকে ইনবক্স করবেন, আমি অবশ্যই দামটা বলে দেব। আপনারা স্ক্রিনশট নিয়ে আমাকে ইনবক্স করবেন, আমি দামটা বলে দেবো। আমি ভিডিওতে দামটা বলতেছি না, আমি আসলে বলা ঠিক না, আপনারা ইনবক্স করবেন আমাকে। এই একটা দেখেন আপনার, এটি হচ্ছে আপনার কালামকারির ভিতরে প্যাটেল থ্রি পিস। দেখেন আপনারা, এটার ডিজাইনটা খুব চমৎকার। আসলে আমাদের এখানে প্রতিটা ডিজাইন খুব চমৎকার ডিজাইন এবং প্রিমিয়াম কোয়ালিটি, একদম প্রিমিয়াম কোয়ালিটি। যারা নেবেন আসলে তারাই বুঝবেন, এতটাই আরামদায়ক ড্রেস এগুলো হবে। এই যে ব্যাক সাইডটা দেখেন, এটা প্রতিটা কিন্তু হাতার কাপড় আলাদা করে দেওয়া আছে, কোনো সমস্যা নাই, একদম ফ্রি সাইজের। আপনারা যারা নেবেন, আবার বলি, যারা নেবেন একটা স্ক্রিনশট নিয়ে আমাকে ইনবক্স করবেন, আমি দামটা বলে দেবো ইনশাআল্লাহ। আপনারা অবাক হবেন দাম শুনে। দাম কিন্তু একদম রিজনেবল প্রাইস, একদম মার্কেট চ্যালেঞ্জ, রিজনেবল প্রাইস একদম। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা কত বড়। আসলে এগুলোর মানুষ ওড়নার প্রেমে পড়ে যায়, কিন্তু ওড়নাটা এত বড় ওড়না, একদম পাঁচ হাত নামাজি ওড়না কিন্তু এটা। আপনারা দেখেন, এবং এটার কিন্তু কালার আছে, আরও কালার চাইলে আপনারা ইনবক্স করবেন যে এটা আর কালার আছে কিনা, অবশ্যই আমরা কালারগুলো দেখাবো আপনাদের। এই একটা ড্রেস দেখেন, একদম ভাইরাল একটা ড্রেস, খুবই চমৎকার ভাইরাল, একদম চন্ডি প্রিন্ট করা, কিন্তু চন্ডি বাটিক প্রিন্ট করা এটা খুবই ভাইরাল একটা ড্রেস। এটা আসলে পরলে যে এত সুন্দর লাগবে আসলে কল্পনার বাহিরে, অনেক সুন্দর। দেখেন সামনের সাইডটা, এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডটা দেখেন সুন্দর। আর হাতার কাপড় কিন্তু মাশাআল্লাহ অনেক বড়, একদম আলাদা। এটা কিন্তু আপনারা ফুল হাতা বানাতে পারবেন, সমস্যা নাই। অনেক সুন্দর কাপড়টা দেখেন, অনেক সুন্দর।
এটা আসলে একদম এগুলো কাপড় একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম প্রিমিয়াম কোয়ালিটি, খুব চমৎকার, কালারটাও সুন্দর, ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। সেলোয়ার কাপড় একদম আড়াই গজ, যে কেউ বানায় পরতে পারবে, সমস্যা নাই। ওড়নাটা দেখেন, আসলে ওড়নার কথা কি বলবো, ওড়নার কথা আসলে বলতে হয় না, এগুলো যারা পরে তারাই বোঝে। আসলে এগুলোর ওড়নাগুলো যে এতটাই বড় হয় আর এতটাই সুন্দর, আসলে দেখার মতো। এই দেখেন, আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাকে ইনবক্স করবেন, যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাকে ইনবক্স করবেন, আমি দামটা বলে দেব। আর দাম কিন্তু একদম সবার থেকে একদম একদম রিজনেবল প্রাইসে দিব ইনশাল্লাহ আমি। এই যে একটা দেখেন, এটা কিন্তু বাটিক প্রিন্ট করা, খুব সুন্দর একটা ড্রেস। এগুলো খুব ভাইরাল ড্রেস কিন্তু, এগুলো খুব ভাইরাল, বর্তমানে খুব চলতেছে। আপনারা দেখেন, আপনারা যদি মনে হয় যে না আমি কমে দিতেছি, তাহলে অবশ্যই আমার কাছ থেকে নেবেন। আপনারা অবশ্যই দেখতে পারেন, আরও অনেক জায়গায় দেখতে পারেন আসলে যে আমি যে কথা বলি যে ঠিক আছে কি না। আর এই যে প্রতিটা ড্রেসের কিন্তু কালার কম্বিনেশন খুবই চমৎকার, কালার কিন্তু 100% গ্যারান্টি কালার, প্রতিটা ড্রেসের 100% কালার গ্যারান্টি, কোনো কালার রং কষ কিছুই উঠবে না। আপনারা স্ক্রিনশট নেবেন, আপনারা স্ক্রিনশট নিয়ে আমাকে ইনবক্স করবেন। আর প্রোডাক্ট কিন্তু ভিডিওতে যেমনটা দেখছেন সেম টু সেম পাবেন, কোনো সমস্যা নেই, সেম টু সেম প্রোডাক্ট পাবেন, কালার যেটা দেখছেন সেম টু সেম পাবেন। এই যে একটা ড্রেস দেখেন, চমৎকার একটা কালার, ডিজাইনটাও অনেক সুন্দর। আপনারা নেয়ার পরে, অর্ডার করার পরে আপনারা দেখবেন, প্রোডাক্ট হাতে পেয়ে দেখবেন। আপনাদের যদি পছন্দ না হয় যে না আমার ভালো লাগেনি, বা আপনি চাচ্ছেন একটা কালার গেছে একটা কালার, হ্যাঁ অন্যরকম, কোনো সমস্যা নাই। আপনারা ডেলিভারি চার্জটা দিয়ে আবার রিটার্ন দিতে পারবেন, সমস্যা নাই। পছন্দ যদি না হয় তাহলে আপনি ব্যাক করে দিবেন, ডেলিভারি চার্জটা দিয়ে ব্যাক করে দিবেন, কোনো সমস্যা নাই। দেখেন কত সুন্দর ওড়নাটা, আসলে এগুলো আসলে ওড়নাগুলো এতটাই বড় করে, খুবই বড়। এগুলোর ভিতরে অনেকেই কিন্তু কম দামে দিতে পারে আপু, আপনারা দেখে নেবেন। এগুলো হচ্ছে কিন্তু তারা কিন্তু সেলোয়ার জামা ওড়না কিন্তু কম দিবে, কিন্তু এখানে কিন্তু পাক্কা আড়াই গজ সেলোয়ার, নামাজি ওড়না, 5 হাতের ড্রেস কিন্তু একদম ফ্রি সাইজ পাবেন, একদম যে কেউ পরতে পারবেন।
আপনারা যারা আমাদের শপ থেকে নিতে চাচ্ছেন সরাসরি আমাদের শপে এসে, তাহলে অবশ্যই চলে আসবেন। এটা হচ্ছে গণকটুলি সরকারি স্কুলের সামনে, হাজারীবাগ, ঢাকা। অবশ্যই চলে আসবেন, দেখে শুনে বেছে তারপরে নেবেন ইনশাআল্লাহ। একদম রিজনেবল প্রাইসে দিয়ে দেবো।